নমস্কার। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের কবিতাপাখিরা বুঝি মাইনে পায়। পাখিরা বুঝি মাইনে পায়, মেঘেরা বুঝি অফিসে যায় রোজ, হাওয়ার বুঝি ব্যবসা আছে কোনো, নদীরা বুঝি চুক্তি হলে তবেই করে সমুদ্রের খোঁজ, ঝর্ণা বুঝি বিকোয় কখনো, দূরের দেশে শব্দ হয়, শব্দ ভেসে আসে, মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে। যেমন পাখি, যেমন নদী, যেমন মেঘ, সমুদ্র বা হাওয়া, তেমনই কিছু মানুষ জানে ওদের ডাক শব্দ করে চাওয়া। মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে, মুদ্রাহীন সেই রঙিন শব্দ ভেসে আসে। নমস্কার।